মন পাখি রে বেনিয়ারাইতে বাঁশি বাজাই না, মন পাখি রে বেনিয়ারাইতে বাঁশি। আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বাকি কি বেড়া ব্যাপার কেন ভাইয়া তাল গাছের লাগে পিঠ বেজাইয়া গা
হল কি মনে শান্তি না থাকলেই তো গান গায় মানে বলেন দিই
রাধি বেড়া
কি হয়েছে আবার?
হাম দাই একটু রামুই তো তোরে দেখতে লই
আর আগে দেখেন নাই?
না, এর আগে দেখা রাজ্য দেখা দিনে বেশ পার্থক্য আছে বাজান।
হ্যাঁ
ও বাজান, তোমার গেছে কাল গো সপ্তাহের আগে সপ্তাহে তোমার দেখলাম কি সুন্দর একটা সব কালা চেহারা এককালে পাকিয়ে মজে আর এমন পা পাকছো যে চিনে যেন একটা যেন হুক না টলা, ইয়া কি ব্যাপারটা কি? তা পাকলা কবে?
মোরা
হুম,
তো হ্যাঁ আমি তো কয়া লাগবে না, খাইলি মারেন না। আমি তো আমি তো কম কি ফিরনি পাকলে পাকছে বা কাঁচা, হ্যাঁ মোরতা পাকছে, আমি আইসিন কি ফিরনি কাম কি আমের?
তা কইলে দোষটা কি? কাম কিছু না জানা, আমি যাইতেছি একখানে তোমার দ্বারা আইছি, তোমার দেখলাম হঠাৎ করে চাইছি পড়তো, আমার তো মনে ভয় লাগুন না খাইটা।
আমি তো দিলেন মোর গানটারে ব্যাঘাত গাটা ইয়া দিলেন তো দিলেন। খাবার আন
তা বইছো গান গাইছো ভালো কথা, তো বইছো তো গুছি ছিল না তাল গাছের লাগে ঠিক যাইয়া, এই জন্য তোমার একটু জিজ্ঞেসি। আর পাঁচশো দেখা যে টানটা এইরকম পাহে নেই মানুষ।
সোনামে ইয়া মনামে আয়, হে আই আমার আইনের পাশে প্রত্যেকটা তাল গাছের পাশে বয়, সেদিন এই তাল গাছের পাশে বই আমি করে দিতে আছি।
হ্যাঁ হুম, তা তাল গাছের গোড়ায় বইলে সমস্যাটা কি?
সমস্যা আছে আমার জায়গায় বইবে কা? এখন জায়গায় সব মোর, এখন ই হচ্ছে ভালো কথা।
আচ্ছা,
আমার লাগে কেডা
এ তো মোর ছোট ভাই,
কি ছোট ভাই কি কর না কর
মোর বড় ভাই,
ঠিক আছে না আপনি
এক বয়সী মোরা দুই ভাই।
একবার সে এক আপনি এদি এদি দেন এদি পাঁচ কেজি কেজি এদি সব ঢানা দিয়ে
কেমন কেমন তা বাকি যদি জানার নেই যাইবে না, মুই মুই চাই নাই। ও বাচ্চাটা কি জ্বরটা সাদা হয়েছে, মোরটা লাল, মোরা দুই ভাই এক বয়সী।
এই
হ্যাঁ এক বয়স। মুই বিয়ে হয়েছি ও হারে না, মানে আরে লই জমান বিয়ে হরাইতে।
যান তো যান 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 তা আমার লাগে আমার লাগে বাজাচ্ছি না হলেন। হ্যাঁ আমার লাগে বাজাচ্ছি না যান।
তো যাই কথা খান কই গেলাম,
হুম কন হুন
বেলা ডোববার আগে হিনতে সরিয়ে যাইও, মানুষে দেখলে কিন্তু করলে ভয় পাইবে যে পাহা পাচ্ছ।
মোর জায়গা মোর হ্যাঁ হ্যাঁ যান যান দেখবো আমি। আইসে উনি আমার জ্ঞান দিতে, উনি আমার কত জ্ঞান দাতা।